হরে কৃষ্ণ। আপনার প্রশ্ন শুনে তো আমারই হাসি পাচ্ছে যে ইসকন ভক্তরা মায়ের হাতে খায় না কেন। মায়ের হাতে খায় না বললে ভুল হবে। হ্যাঁ, মায়ের হাতে সবাই খায়, কিন্তু যখন ভক্ত হয়ে যায় তখন মা যদি দেখা যায় যে আমিষ খায়, হ্যাঁ, এবং আমিষ রান্না করে আমিষ পাত্রে, তখন ছেলে বলে যে মা ওই পাত্রগুলো তো আমাদের খাওয়া নিষিদ্ধ, তাই আমরা ওই পাত্রে কি করে খাবো। হ্যাঁ, এখন মা খুব কম মা আছে, প্রায় আপনি বলতে পারেন 50,000-এ একজন মা আছে যে মা তার ছেলেকে প্রশ্ন করতে পারে যে বাবা এতদিন তুই আমার হাতে খেয়ে গেলি, এই পাত্রে খেলি, এখন খাবি না, এইরকম প্রশ্ন করে 50,000-এ একজন। বেশিরভাগ মাই বলে যে না বাবা তুই এখন বৈষ্ণব হয়ে গেছিস, হ্যাঁ, আমাদের এই আমিষ পাত্রে তোকে কি করে রান্না করে দেব, হ্যাঁ, তুই বরং ফল খা, হ্যাঁ, বুঝেছেন? এইভাবে মা নিজেই বলে যে এখন বাবা, হ্যাঁ, আমি আর তোকে এরমভাবে আমিষ খাই, আমিষ পাত্রে রান্না করে দেব না। সেই জন্য মানে মায়ের হাতে খায় না বললে এটা সম্পূর্ণ ভুল হবে। হ্যাঁ, মায়ের হাতে প্রতিটা ভক্ত খায়। আমি নিজে আমার মায়ের হাতে, হ্যাঁ, খেয়েছি যে মা আমাকে জল দাও, মা আমাকে, হ্যাঁ, মিষ্টি আমি ভোগ লাগিয়েছি, মা নিজে আমাকে দিয়েছে, হ্যাঁ, খেতে, হ্যাঁ, বুঝেছেন? অসুবিধা নেই। সেই জন্যে দু একটা কোথায় ব্যতিক্রম আছে, হ্যাঁ, ওইগুলো নিয়ে প্রশ্ন করলে আপনি মনে করছেন যে বোধহয় এরকম না, এরকম নয়।